নমস্কার, টিভি নাইন স্পেশালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। ট্রেন দুর্ঘটনা নিয়ে গত কয়েক ঘন্টা ধরে আলোচনা তুঙ্গে, সিগন্যাল নিয়ে যত গোলমাল, এই সিগন্যাল বিষয়টা রাজনীতিতেও খুব গুরুত্বপূর্ণ, জানেন তো। বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে সিগন্যাল পাওয়া যায়। কখনো যেমন নেতা নেত্রীরা কর্মী সমর্থকদের সিগন্যাল দেন, কখনো দলের কর্মী সমর্থকরা নেতা নেত্রীদের আবার সিগন্যাল দেন। সেই সিগন্যাল বুঝতে পারলে রাজনীতির গতি দুরন্ত, কিন্তু সেটা না হলে ঠোকাঠুকি লাগার সম্ভাবনা কিন্তু প্রবল। তবে রাজনৈতিক সিগন্যালের একটা অন্য দিকও আছে, জানেন তো। সিগন্যাল দেওয়ার সময় যখন সব ভালো তখন খুব একটা সিগন্যালের প্রয়োজন হয় না, সিগন্যাল পাওয়া যায় কঠিন সময়। বঙ্গ রাজনীতিতেও এখন বেশ কিছু সিগন্যাল পাওয়া যাচ্ছে। ভোটের ফল প্রকাশের পর বিজেপির অন্দরে সিগন্যালের পরিমাণ বেশি, ধাপে ধাপে অসন্তোষের সিগন্যাল বেশি, কিন্তু চমকটা অন্য জায়গায়। ভালো ফল করার পরেও তৃণমূলের অন্দরে, মানে শাসক দলের অন্দরেও কোন দলের একটা সিগন্যাল পাওয়া যাচ্ছে। রাজ্যে ক্ষমতা দখলের স্বপ্ন দেখা বিজেপির হালটাই কেমন, কেন এমন? আজকের টিভি নাইন স্পেশালে সেটাই বুঝে নেওয়ার চেষ্টা করব। সিগন্যালের নাম সাবোতাজ। এই ছবিগুলো চার তারিখের। সব জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে রাজ্যে উনত্রিশটি আসনে জিতে বিজয় পতাকা উড়িয়েছে তৃণমূল কংগ্রেস। রাজ্যে সবুজ আবির উঠছে, তবে এই জয়ের পথটা মোটেই সহজ ছিল না। প্রতিপক্ষ বিজেপি বেশ কড়া টক্কর দিতেই নেমেছিল ভোটের ময়দানে। অন্যদিকে তৃণমূলের অন্দরে বেশ কিছু সিগন্যাল পাওয়া যাচ্ছিল। কোন দলের সিগন্যাল? ভোটের প্রচারে একাধিক নেতা মন্ত্রী প্রার্থীর কথায় উঠে এসেছিল দলের অন্দরের সাবোতাজের কথা। আরামবাগের প্রার্থী মিতালি বাগকে দলের কর্মীদের সামনে হাত জোড় করে তাকে বলতে হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই ময়দানে নামুন।
আমি বলি মিতালি বাগকে নয়, দলাদলি নয়, রাজনীতি নয়, দুর্নীতির পথকে পাথেয় করো নয়। আপনারা জোড়া ফুল চিহ্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন, মিতালি বাগকে নয়। আপনার সাথে আমার মনোমালিন্য থাকতেই পারে, হতেই পারে। মিতালি বাগকে আপনারা পছন্দ নাই করতে পারেন, হতে তো পারে মিতালি বাগ আমার পছন্দ নয়, আমার হওয়ার ইচ্ছে ছিল, হয়তো আপনার হওয়ার ইচ্ছে ছিল, ওনার হওয়ার ইচ্ছে ছিল, হতেই পারে। সেটা সেই জায়গাটা ভুলে যান, মিতালি বাগকেও ভুলে যান, কেউ নয় মিতালি বাগ। হাত জোড় করে অনুরোধ করছি সবাই, শুধু জোড়া ফুল চিহ্নে ভোটটা দেন।
বিভাজনের কথা উঠে এসেছিল বাঁকুড়ার প্রার্থী অরূপ চক্রবর্তীর কথাতেও।
যারা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারবেন না তারা দয়া করে দল থেকে চলে যান। আমি দলের এই মুমূর্ষু অবস্থায়, এই কঠিন অবস্থায় কোনো কর্মীকে বিভাজন হতে দেবো না। দরকার হলে পায়ে ধরে নেব, ভোটটা করুন, রাগ অভিমান ছাড়ুন। এখন একটা সংকট।
দলের অন্দরে কেউ কেউ দু নৌকোয় পা দিয়ে চলছেন এমন মন্তব্য করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। দলের বিধায়ককে প্রচারের মঞ্চ থেকে কড়া বার্তা দিয়েছিলেন তিনি।
তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন। যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না।
এ কথাই উঠে এসেছে তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের কথায়।
দলকে আমরা আমাদের আমি আমার মতো করে জানিয়েছি। প্রত্যেকটা রাজনৈতিক দলে এমন কিছু কিছু মানুষ অবশ্যই থাকেন যারা সবসময় দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করেন। সেটা বিজেপির মধ্যেও আছে, সেটা আমার দলের মধ্যেও আছে।
দেবাংশু ভট্টাচার্য, মিতালি বাগ, অরূপ চক্রবর্তীদের এই মন্তব্য ভোটের সময় বেশ চর্চার বিষয় হয়ে উঠেছিল। কিন্তু ভোটের পর, বিশেষত দুরন্ত সাফল্যের পর কেন এই ধরনের কথা হবে? রাজনৈতিক মহলে এটাই এখন সব থেকে চর্চার বিষয়। উনত্রিশটি আসন জেতার পরও তৃণমূলের পিছু ছাড়ছে না অন্তর্ঘাত কাঁটা।
এই যে বিভিন্নভাবে যে আমাদের ত্রিমুখী লড়াই বা বিভিন্ন কারণে ভোটের যে ডিস্ট্রিবিউশন, সেই ডিস্ট্রিবিউশনটা একটু এদিক ওদিক হয়ে যাওয়াতে ওদের সিটের সংখ্যাটা বেড়েছে, কিন্তু ওরা আসলে নিজস্ব অস্তিত্বটা বুঝতে পারছে, অস্তিত্বটা খুব একটা ভালো জায়গায় নেই। মানে মানে বিশাল কিছু হয়েছে ব্যাপারটা এরকম নয়, মানুষ দুর্নীতিকে খুব একটা ভালো জায়গায় দেখেনি।
এবার চরিত্রগুলো ধরে ধরে একটু আলোচনায় আসা যাক। আরামবাগের কথাতেই আসি প্রথমে। ভোটের আগে সবাই ধরে নিয়েছিলেন যে এই কেন্দ্রে বিজেপির জয় নিশ্চিত। তৃণমূল দু হাজার উনিশ সালের জয়ী সাংসদ অপরূপা পোদ্দারকে টিকিট দেয়নি। স্থানীয় সূত্রে খবর, নতুন প্রার্থী হিসেবে মিতালিকে মেনে নিতে রাজি ছিল না জেলা নেতৃত্ব। আর রাজ্য নেতৃত্বের চাপে তারা চুপ ছিলেন। কিন্তু জয়ের জয়ের পরও নাকি কোনো স্বস্তি নেই মিতালির। তাই চন্দ্রকোনায় গিয়ে একটি অনুষ্ঠানে কোন্দল নিয়ে মুখ খুললেন তিনি। কেন্দ্রের বাইরে থেকে নিজের কেন্দ্রের নেতাদের সিগন্যাল দিলেন নাকি মিতালি?
তারা দু নৌকায় পা দিয়ে চলছে, আমি দেখতে পাচ্ছি তাদেরকে। ভাবলো তাই তো মিতালি বাগ গেল গেল, একটু ব্যালেন্স করে চলি না, দুম করে ওই লাইনটা খুলে রেখেছি চলে যাও। দলে থেকে যারা দল বিরোধী কাজ করেছে তাদেরকে বলবো সম্মান থাকতে সরে যান। মিতালি বাগের কাছে কোনো জায়গা নেই, দলের কাছে কোনো জায়গা
মিতালি একা নন, মিতালির পর বাঁকুড়ার অরূপ চক্রবর্তীর কথাই ধরুন। কেন্দ্রীয় মন্ত্রীকে হারিয়ে বাঁকুড়ায় জয় পেলেন তিনি, অথচ ভোট ফল প্রকাশ হওয়ার পরই তোপ দাগলেন, সাবোতাজ না থাকলে আরো বড় ব্যবধানে জিততে পারতেন।
আমার কাছে ডাউট ছিল, কিছু সাবোটেজের খবর আমার কাছে ছিল, কিছু হিংসা সহ্য করতে পারে না, তারা উপরে উঠতে দিতে চায় না, চেষ্টা করেছিল, যার জন্য আমার বাঁকুড়ায় রেজাল্টটা খারাপ হয়েছে আর কিছু জায়গাতে খারাপ হয়েছে, সেগুলো আমার নোটিশ আছে।
মিতালি বাগ আর অরূপ চক্রবর্তী কোন দলের সিগন্যাল দিয়েছিলেন, কিন্তু রাজ্যের মন্ত্রীও সেই একই কথা বলছেন। বাংলার অত্যন্ত প্রচলিত প্রবাদ মীরজাফর, মীরজাফর তত্ত্ব ফিরহাদ হাকিমের কথায়।
যারা বারবার করে এসে বাংলাকে বঞ্চনার কথা বলেন, বাংলার মানুষের পাশে দাঁড়ান না, তাদের বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। কিছু মীরজাফর নিশ্চয়ই আছে, তাদেরও প্রত্যাখ্যান করেছে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিল, আছে, থাকবে।
ফিরহাদ হাকিম রাজ্যের মন্ত্রী, দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য এবং মুখ্যমন্ত্রীর ভীষণ আস্থাভাজনও বটে। এহেন ফিরহাদের এই মন্তব্য কি প্রমাণ করছে দলের শীর্ষ নেতৃত্ব তাহলে সাবোতাজের সিগন্যালের কথা ভালোই জানেন? ববি হাকিমের পাশাপাশি আরও একজন মুখ খুলেছেন, তিনিও রাজ্যের মন্ত্রী ছিলেন। সদ্য শেষ হওয়া নির্বাচনে তিনি সাংসদ হয়েছেন, পার্থ ভৌমিক। বাগদা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুরের প্রচারেও হঠাৎ করে কাঠির কথা বলছেন পার্থ ভৌমিক।
আপনি যদি ভাবেন আমি একটু কাঠিবাজি করে হারিয়ে দেবো, আমি বলছি দাদা পারবেন না। আমরা দুজনে এখানে বসে থাকবো, বসে থাকবো দাদা। আর কাঠি কি করে উল্টো কাঠি করতে হয় এটা ভগবানের আশীর্বাদে এতদিনে শিখে গেছি। অতএব যে যে ভাবছেন ছোট ছোট কাঠি বার করবেন, আমি এখনই বলছি, আমাদের যখন দিদি দায়িত্ব দিয়েছে ওসব ঘরে ঢুকিয়ে রাখবেন।
আচ্ছা বলি, হচ্ছেটা কি বলুন তো? কাঠি কথাটা তো ভোটের ফল প্রকাশের পর বিজেপির কথাই উঠে এসেছিল, সেই কাঠি এবার শাসক দলের হাতে কেন?
এই তো আমার মানে খাদ্যের মানে প্লেট, সেই প্লেট থেকে এবার সবাই মিলে যখন খেতে শুরু করবে তো ওই খাদ্যে তো কম পড়বে, তখন তো কাটাকাটি মারামারি, কে বেশি নেবে কে কম নেবে, এই যেটা আজকের দিনে হচ্ছে, মানে এই যে পশ্চিমবঙ্গের যে ভাণ্ডটা সেটা নিয়ে তো সবার মধ্যে, সেটা তো একটা তো লিমিট আছে, সেটা তো মধুসূদনের ভাণ্ডার নয়, সেটা নিয়ে সবার মধ্যে একটা কাড়াকাড়ি হচ্ছে।
এবার একটু মনে করাই আপনাদের, ভোটের ফল প্রকাশের পর বঙ্গ রাজনীতিতে এই কাঠি শব্দটার আমদানি হয়েছিল কোথা থেকে বলুন তো? দিলীপ ঘোষের মুখ থেকে। সেই কাঠি তৃণমূলের মুখে আসতেই হইচই। কিন্তু বিজেপিও যে পিছিয়ে নেই, ভোটের ফল প্রকাশের পর থেকে কোন দলের কাঁটা তাদেরও বেশ খোঁচা দিচ্ছে, উঠেছে সাবোতাজের গন্ধ। উপনির্বাচনে প্রার্থী ঘোষণার পর হই হই আরো বেশি। অবস্থা সামাল দিতে বেশ হিমশিম খেতে হচ্ছে কেন্দ্র থেকে রাজ্য নেতৃত্ব সকলকে, তা সে যতই অল is well বোঝানোর চেষ্টা হোক না কেন।
চৌঠা জুন ফল প্রকাশের পর থেকেই রাজ্য বিজেপির অন্দরে উথাল পাতাল। প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ একের পর এক বোমা ফাটালেন, নিশানায় রাজ্যের শীর্ষ নেতৃত্ব। কারো নাম দিলীপ ঘোষ করেননি, কিন্তু রাজনৈতিক মহলের বুঝতে কিছুই বাকি ছিল না।
যারা ডিসিশান নিয়েছেন তাদেরকে তো দায় নিতে হবে। রাজনীতিতে দায় ছেড়ে পালিয়ে যাওয়া যায় না। জিতলে মালা পরবো আর হারলে দিলীপ ঘোষ দায়ী, যত দোষ দিলীপ ঘোষ। দু তিনবার তো আমার ঘাড়ে চাপানো হয়েছে, এবার কোন ঘোষকে পাওয়া যায় দেখা যায়। পাবলিক ছাড়বে না কিন্তু কাউকে, কর্মীরাও ছাড়বে না।
চর্চা যখন তুঙ্গে তখন নীরবতা ভেঙে সামনে আসেন রাজ্যের বিরোধী দলনেতা। সোজা সাপটা উত্তর এলো তার মুখ থেকেও।
আর যারা এসব এখন বলছেন, পোস্ট করছেন, বড় বড় জ্ঞান দিচ্ছেন, তারা মনে হয় এর আগে অতীতটা জানেন না। দু হাজার চার সালে মমতা ব্যানার্জি নটা থেকে একটা হয়ে গেছিল। সেদিনকার থেকে তো আজকে বিজেপির অবস্থা অনেক ভালো, অনেক বেটার। আর দু হাজার উনিশ সালে আইপ্যাকও ছিল না, লক্ষ্মীর ভাণ্ডারও ছিল না, আর মুসলিমদেরকে এনআরসি সিএ এর নামে ভয় দেখানো ছিল না।
বাদ যাননি সুকান্ত মজুমদার, সৌমিত্র খাঁ, জগন্নাথ সরকারের মতো জয়ী সাংসদরাও। শীর্ষ নেতাদের কথার লড়াইয়ের যবনিকা পড়ার আগেই উপনির্বাচনের ঘণ্টা বেজে উঠল। কাটা ঘায়ে যেন নুনের ছিটে। প্রার্থীদের নাম ঘোষণা হতে না হতেই দিকে দিকে বিক্ষোভ। রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণ কেন্দ্রের বিজেপি কর্মীদের প্রার্থী পছন্দ নয়। এতেই শেষ নয়, ভোট পরবর্তী হিংসায় ঘর ছাড়াও আক্রান্ত কর্মীদের দেখতে এসে বিক্ষোভের মুখে বিজেপির কেন্দ্রীয় দল। ডায়মন্ড হারবারের আমতলায় কেন্দ্রীয় দলের সদস্যদের গাড়ি আটকে বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মী সমর্থকদের একাংশ। তাঁদের ক্ষোভ ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ সর্দারের বিরুদ্ধে। অভিযোগ, ভোট হিংসার শিকার হলেও জেলা সভাপতি চক্রান্ত করে তাদের প্রতিনিধি দলের সঙ্গে দেখা করতে দেননি।
যাবেন না, এখানে দাঁড়ান। আমাদের ভূমিকাটা স্যার একবার দেখে যান।
শীর্ষ নেতৃত্বের মধ্যে ঠোকাঠুকি, দলের কর্মীদের মধ্যে অসন্তোষ। ভোটের ফল প্রকাশের পর থেকে জোড়া ফুলের মতো পদ্মফুলের অন্দরেও কোন্দল কাঁটা বেশ টের পাওয়া যাচ্ছে।
রাজ্যের ক্ষমতায় আসার স্বপ্ন দেখা বিজেপির কাছে তৃণমূলের থেকেও কি এখন বড় চ্যালেঞ্জ দলের অন্দরের কোন্দল কাঁটা সামলানো?
এই যে এখানে যে বিজেপিটা আপনি দেখছেন, এটা কিন্তু পুরো মানে এটা হচ্ছে এক্স তৃণমূল বা এরকম কিছু, মানে সেই হয় না খেপ খেলার সময় বিভিন্ন দল থেকে তুলে এনে একটা টিম বানানো হয়। বিজেপি যেটা রেজিমেন্টেড পার্টি, তার যে সমস্ত অনুশাসন বা যা যেগুলো থাকার দরকার, মানে বিভিন্ন জায়গায় যেগুলো উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে এটা আছে, সেটা কিন্তু বোধহয় পশ্চিমবঙ্গে কোথাও একটা মিসিং। তার ফলে আজকে দলের থেকে ব্যক্তি আগে চলে যাচ্ছে, যেটা রেজিমেন্টেড পার্টিতে হওয়ার কথা নয়।
তাহলে স্পষ্ট হলো দুই ফুলেই কোন্দল কাটা রয়েছে। তখন মঙ্গলবারের একটা ছবি বেশ তাৎপর্যপূর্ণ, মানে আজকের ছবি। বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ, তার সঙ্গে দেখা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকের পর থেকেই প্রশ্ন ওঠে, নতুন কোনো রাজনৈতিক সমীকরণ তৈরি হচ্ছে নাকি? আমাদের প্রশ্ন, অনন্ত মহারাজ একটু থমকে যা বললেন তাতে কোনো ইঙ্গিত আছে কিনা বোঝাটা এখন একটু মুশকিল।
মুখ্যমন্ত্রীকে কি বললেন?
উনি আমার সঙ্গে দেখা করতে আসছে, তার জন্য ধন্যবাদ জানালাম। হ্যাঁ, কিন্তু আমাকে এটা বলে আমি চিলারার মূর্তি বানিয়ে দিয়েছি, আমি নর্থ বেঙ্গল ডেভেলপ করেছি, আ এই কথা বলছি। বলে আমার আমি শুধু কুচবিহারটা পেলাম, বাকিটা পেলাম না। আমি কি করে বলবো আপনি কেন পালেন না, কি পালেন, আমি কি করে বলবো?
কোনো রাজনৈতিক ইকুয়েশনের কি জন্ম হবে?
সময় বলবে, এটা এখন বলছি না, সময় হবে।
অনন্ত মহারাজের পাশাপাশি আবার সৌমিত্র খাঁ, তিনি আবার ওন্দায় রাস্তায় বেরিয়ে তৃণমূল নেতার পা ছুঁয়ে প্রণাম করলেন, বললেন রাজনৈতিক সৌজন্য। কিন্তু এই সৌজন্য যে গুঞ্জন তৈরি করেছে সেটাও তো অস্বীকার করা যায় না। বলা ভালো, পরপর গুঞ্জন তৈরি করে চলেছেন সৌমিত্র। আসলে সৌজন্য নিয়ে কোনো কথা সত্যি বলার নেই, কেনই বা বলবো? সবাই মিলে একসঙ্গে হাতে হাত রেখে এগিয়ে চলার মতো পরিস্থিতি তৈরি হলে কোনো কথাই নেই। কিন্তু সেটা হচ্ছে কি, নাকি অন্য কোনো পরিস্থিতি তৈরি হচ্ছে? একদিকে কাঠি রাজনীতি, অন্যদিকে সৌজন্যের রাজনীতি, দুটো পাশাপাশি হাঁটলে একটা কেমন কেমন হাওয়া ওঠে বই কি। দুই ফুলের অন্দরেই এই কেমন কেমন হাওয়া বইছে। ছাব্বিশের বিধানসভা ভোটে ফুলে ফুলে টক্কর হবে, তার প্রস্তুতিও নাকি এখন থেকেই শুরু হয়ে গেছে। এখন সেই প্রস্তুতি সৌজন্যের মোড়কে নাকি কাঠির মোড়কে, সেটা বোঝা এখন বেশ কঠিন। আসলে সিগন্যাল আভি গ্রিন হ্যাঁ।